শীতকালে কাজ করতে যে কি কষ্ট! সকালবেলা ঘুম থেকে উঠেই এখানে খিচুড়ি বসিয়ে দিলাম। এইদিকে আমি চা করতে আসলাম, লাল চা, আদা দিয়ে লাল চা করতেছি। এরপরে আমি চাটা ছেঁকে তারপরে চিনি মিক্স করতেছি। তো জামাইকে দিলাম আমি এক চামচ চিনি, আর আমি এখানে নিচ্ছি এক চামচের অর্ধেক চিনি, কারণ আমি চিনি বেশি খাই না চায়ের সাথে। যাই হোক, সকালবেলা চা খেয়ে শরীরটি একটু গরম করে নিচ্ছি। এইদিকে কাচের জারটা খালি ছিল, জামাই বলতেছে পানি ভরে নিয়ে আসো। তারপরে পানি ভরে তার কাছে নিয়ে আসলাম। অবশেষে দুইজনে বসে এখন চা খাচ্ছি। জামাইয়ের ওইদিকে মিটিং চলতেছে, সে মিটিং করতেছে আর চা খাচ্ছে। এর কিছুক্ষণ পরে আমি সেই যে খিচুড়ি বসিয়েছিলাম ওটা প্লেটে বেড়ে নিয়ে আসলাম, সাথে ছিল একটা ডিম সিদ্ধ। জামাই মিটিং শেষ করে অফিসে চলে গেল, আমি চলে আসলাম রান্না করতে। গতকাল রাতে এই দুটো ফুলকপি নিয়ে আসছিল জামাই, আজকে একটা রান্না করব। তো ফার্স্টে ফুলকপিটাকে আমি কেটে নিচ্ছি। এই ফুলকপি কাটতে গেলে আমার ভীষণ ভয় লাগে, কারণ এতে পোকা থাকে। গাইস, এটার ভিতরে আমি একটা বড় সবুজ কালারের পোকা পেয়েছিলাম, তাই খুব ভয় করতেছে কাটতে। যাই হোক, এখন রান্না করতে চলে আসলাম। এইদিকে আমি চিংড়ি মাছ দিয়ে ফুলকপিটা রান্না করতেছি, আর আলু সব তরকারির সাথেই যায়, তাই ফুলকপির সাথে আমি আবার একটু আলু দিয়ে দিলাম যাতে খেতে ভালো লাগে। আর এর ভিতরে আমি এখন কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিলে তরকারিতে আলাদা একটা স্বাদ আসে। তো যাই হোক, এখানে আমি কাঁচি দিয়ে কাঁচামরিচগুলো কেটে নিচ্ছি। কাঁচামরিচগুলো দেখেন কত বড় বড়, হাইব্রিড, ঝাল নেই মোটেও। তারপরে আমি সালাদ করব, তাই একটা টমেটো কেটে নিচ্ছি। এটাকে সুন্দর করে এখন কুচি কুচি করে নিব। সালাদটা আমার খুব পছন্দের। দুপুরবেলা খাবারের সাথে যদি একটু সালাদ হয় তাহলে খাওয়াটা জমে যায়। যাই হোক, এটা কেটে তারপরে আমি আবার কোরাল মাছ রান্না করতে চলে আসলাম। আজকে আমার একটু মাছের ঝোল খেতে ইচ্ছে করলো, তাই আজকে আলু টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করতেছি। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন মাছটা আস্তে আস্তে হতে থাক। অবশেষে আমার রান্না শেষ। এখন আমি দুপুরে খেতে চলে আসলাম। আজকে জামাই বাসায় খাবে না, তার মিটিং ছিল দুপুরেও, এজন্য আমি এখন একা একা বসে বসে খাবো। তাই হচ্ছে ফুলকপি সেই রান্না করেছিলাম। এরপরে এইদিকে এই যে সালাদের জন্য এগুলো রেডি করে রাখছিলাম, এখন সালাদটা বানিয়ে খেয়ে ফেলবো। সন্ধ্যাবেলা আমি এখানে বানিয়েছিলাম পাকোড়া, ডালের পাকোড়া, গরম গরম। এখন জামাই আর আমি বসে বসে ডালের পাকোড়া খাচ্ছি গাইস। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।